আসসালামু আলাইকুম, জুম্মা মুবারক। কেমন আছো বন্ধুরা? হ্যাঁ, মোবাইলে কিন্তু চার্জ নাই, বেশিক্ষণ কথা কওয়া যাবে না। আজকে আকাশ দেখতে পাচ্ছ, আজকে আকাশ অনেক ঠান্ডা। হ্যাঁ, সকাল থেকে বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার কারণেই আকাশ ঠান্ডা। হ্যাঁ, তো কি বলবো, বাংলাদেশ ফুটবল কালকে দেখেছি, অনেক ভালো লাগতেছিল, কিন্তু আমাদের দুর্ভাগ্য যে লাস্টে এসে আমরা হেরে গেলাম। সমস্যা নাই, হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ হয়ে যাবে। কারণ বাংলাদেশের ভালো ভালো প্লেয়াররা বাহিরে খেলে, তাদেরকে যদি সঠিক সম্মান দিয়ে, সঠিক মর্যাদা দিয়ে আনে, তো আমি মনে করি ফুটবলে আমাদের কিছু একটা হওয়ার চান্স আছে ইনশাল্লাহ, হবে ইনশাল্লাহ। তো কালকে খেলাটা অনেক সুন্দরই লেগেছে, কিন্তু লাস্টে এসে মনটা ভেঙে গেছে গা। থাকে, কোনো ব্যাপার না, <laughs> ভাঙা মন আর ভাঙলেই কি, সমস্যা নেই। তো তোমরা কেমন আছো আজকে জুম্মাবার? তো সবাই নিশ্চয়ই অনেক অনেক ভালো আছো। তো চলে এসেছি ছাদে উপরে, তো খাওয়া দাওয়া করবো এখন, কারণ খিদে লেগে গেছে আর মোবাইলও চার্জ নেই। দেখো মসজিদের মিনারটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে। হ্যাঁ, মসজিদের মিনারটা কতটা সুন্দর লাগছে দেখতে পাচ্ছ? তো খুবই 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 ভালো লাগছে। তো এইদিকে আকাশটা, মানে আজকের আকাশটা অন্যরকম। তোমাদেরকে যদি একটু ব্যাক ক্যামেরা আমি দেখাই, একটু ব্যাক ক্যামেরাতে দেখাই তোমাদেরকে। হ্যাঁ, দেখো বন্ধুরা, মাশাল্লাহ কেমন লাগছে। হ্যাঁ, আজকের আকাশের লগে একদম বিল্ডিং এর কালারগুলা, এই যে পাখিগুলা কি সুন্দর আপন মনে উঠতাছে, দেখতে পাচ্ছ তোমরা? হ্যাঁ, নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ। এই দেখো পাখিগুলা উড়ে উড়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ? ওই যে, ওই যে পাখিগুলা উড়ে উড়ে যাচ্ছে দোল বেঁধে। তো আজকের আকাশের রং দেখে ওরা আকাশের কালারের সাথে খেলতে খেলতে মন চাচ্ছে। এই যে দেখো আমাদের আজকে নিচের অবস্থা, নিচের রুট গার্ডের কালারের অবস্থা, হ্যাঁ দেখতে পাচ্ছ? তোমরা নিশ্চয়ই দেখে নিয়েছো আমাদের আজকে মিরপুরে আকাশের রং। তো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো সবাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর কালকে অনেকেই তোমরা কষ্ট পেয়েছো জানি, হ্যাঁ আমিও কষ্ট পেয়েছি, বা তোমরাও পেয়েছো। তো সমস্যা নাই, এগিয়ে যাবো ইনশাল্লাহ। ফুটবল খেলা আমাদের সামনে অনেক অনেক ভালো হবে। তো বাই বাই, আসসালামু আলাইকুম।